যে ভোলদিঘী এতিমখানার এই যে ভিতরে আগুন লাগছে, আমি আপনারা বারবার ফোন দিতেছি, আপনার নাম্বার বন্ধ, জানানোর জন্য ইউনিসেফকে জানাইছি, এর আগে ফায়ার সার্ভিসকে জানাইছি, ফায়ার সার্ভিস আসি আগুন নিয়ন্ত্রণে আনছে, কিন্তু সব হ্যাঁ নিচে দুইটা রুম পুড়ে পোড়া গেছে, দুইটা রুম। যে রুমে ছাত্ররা থাকে ওই রুমটা আর ফাঁকের রুমটা, উপরে টিন টুন সব পোড়া গেছে। এই রুমটা, এই দুটো রুম পোড়া গেছে। ফায়ার সার্ভিস আসছে, দেখছে, এখন ফায়ার সার্ভিস চলে গেছে আসি।
কে নিচে কে? এরা তো নাই তো, এরা তো নাই তো। একে হেসানি দিয়ে আসেনি শ্বাস না।
ফায়ার সার্ভিস আসি আগুন নিভে ফেলছে। এই যে এখন ওই যে নতুন যে রুমটা করছি ওইখানে যাও, ওইখানে যাও, ওই রুমটা পরিষ্কার হইতেছে, এটি বাইর কর, এটি বাইর করো, আগে সব কিছু বাইর করো, ভিতরে যা আছে। এই বেটা তুই সামনে দাঁড়ায় দিছিস কে? ওই যে কাজ করতেছে তা না, ভিতরে যা আছে এগুলো সব কিছু বাইর করেই ফেলো।
তোষকটা উঠালাম না, তোষকটা উঠালাম।
আরে বাবারে, এগুলি বাইর করে ফেলো, বাইর করে ফেলো।
ও এরম এরম ওই নতুন রুম লই যাও।
ওই নতুন রুমে যাবে, নতুন রুমে, নতুন রুমে যাইব, নতুন রুমে, নতুন একটা রুম করা হয়েছে, নতুন রুম।